হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি Tuhin, welcome to my blog. তো আজকের ব্লগে আমি কিছুদিন আগে একটি দাওয়াত অ্যাটেন্ড করতে গেছিলাম আমরা পারিবারিকভাবেই। এটা হলো রূপায়ণ সিটি উত্তরা, আপনারা সবাই চিনেন। তো এটা আমরা অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা ছিল রূপায়ণ সিটির বিল্ডিংয়ের রিসিপশনে। তো বিশাল বড় স্পেস। তো আমরা খাওয়া দাওয়ার পর, খাওয়া দাওয়ার ভিডিও করি নাই। তো খাওয়া দাওয়ার পর আমরা রূপায়ণ সিটির যে স্পেস আছে মাঝখানের, তো ওইখানে হাঁটা চলা করতেছিলাম। আর কিছু কিছু বসার জন্য জায়গা রূপায়ণ সিটির নিচে যে ফ্রি স্পেসগুলো আছে। তো অল্প একটু রেস্ট নেওয়ার পর আমরা চলে এসেছিলাম আরেক সাইডে। তখন আবার রূপায়ণ সিটির বৃক্ষ মেলা চল চলতেছিল। তো এখানে হরেক রকমের গাছগাছালির অভাব নেই। তো আমরা সবগুলো দোকানে এক্সপ্লোর করতেছিলাম আর দেখতেছিলাম যে বনসাই গাছ বা গাছ প্রেমিক মানুষের অভাব নেই। এমন এমন কিছু গাছ সেল হচ্ছিল তিন হাজার চার হাজার টাকা করে। তো আমরা শুধু দেখতে গেছিলাম।